একজনকে বাঁচাতে গিয়ে ওখানে
হ্যাঁ, গাড়িটা কোন দিক থেকে আসছিল, কোন দিকে যাচ্ছিল?
সাতবির যাচ্ছে মন্তেশ্বর
মন্তেশ্বর। গাড়িটা কি ছিল?
পোস্ট অফিসে ডাক
এখন যাচ্ছিলে কোথায় তুমি?
মন্তেশ্বর
এটা কোন গাড়ি? তুই হ্যাঁ, গাড়িটা কি গাড়ি?
পোস্ট অফিসে মেল
গাড়িটা কি গাড়ি?
ওমিনি মারুতি।
কি করে হয়েছে ঘটনাটা?
ওই তো একজনকে বাঁচাতে গিয়ে
সে কোন দিক থেকে আসছিল?
সে ওই দিক থেকে এই লেনে ঢুকে গেছে, জমি দেখতে দেখতে আসছে
সে কিসে ছিল?
মোটর সাইকেল
মোটর সাইকেলওয়ালা চলে গেছে?
চলে গেছে। ওখানে দাঁড়ালো, এখানে লোকাল লোকগুলো চেনে কোথায় বাড়ি আমি তো জানি না, ওখানে দাঁড়ালো, দূর থেকে দেখলো, দিয়ে চলে গেলো।
আপনি অফিসকে খবর দিয়েছেন?
ওই তো এসেছিলো স্যাররা, কথা বললো, গাড়ির ব্যবস্থা করেছে।
কোন পোস্ট অফিস থেকে এসেছিল লোকজন?
পোস্ট অফিসের লোকজন না, থানা থেকে লোকজন এসেছিলো, গাড়ি তোলার জন্য ব্যবস্থা করে দিয়ে গেছে।
হ্যাঁ, বলছি যে কোন পোস্ট অফিসের মালটা নিয়ে যাচ্ছিলেন?
এটা সব লাইন, গোটা লাইনে সব পোস্ট অফিসের মাল যায় এই লাইনে।
আপনার নাম?
সুজন মজুমদার।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
জায়গার তো নাম জানি না আমি, এখানে লোকাল নাম।
আপনি তো এই রাস্তা দিয়ে প্রায় যান।
এরাই যাই বলে কি আমি নাম জানি? আমি তো লোকাল নয়, আমি যাই, আমার যেখানে মাল নেওয়ার কথা সেই জায়গার নাম জানি, তাছাড়া নাম জানি না।
প্রশাসনের লোকজন কেউ এসেছিল?
ওই তো এসেছিলো, বললাম থানা থেকে লোক এসেছিলো।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
এখানে ঘটনাটা আমি এই জমি দেখতে আসছিলাম, দিয়ে কুরগুলো মোড়ের এইখানে একটা গাড়ি খালে পড়ে যায়।
হ্যাঁ, গাড়িটা কি ছিল জানা আছে?
ওই পোস্ট অফিসের মাল ছিল ওরা।
সেরকম কারো কিছু হয়নি নাকি?
না, কারো কিছু হয়নি।
আপনি কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমার মাঝে বাড়ি।
আপনার নাম?
আমার নাম সন্তোষ সর্দার।